আমি তোমার বাসায় যাচ্ছি না, খাও না খাইলে আমি যাবো।
তুমি মুশফিককে কেন এভাবে বললা?
খাও, বলো।
কেন বললা ওকে এভাবে?
মোস্তাক কোনো ছেলেকে কিছু একটা বলেছে।
তিশা এ বাবার বয়সে কিতা বেয়াদব, বাবা কিতারে কোন বাবা ডাবা নাই। আমার প্রিয় বোন তিশা, তিনি বিয়ে বয়সেন আমার প্রিয় মোস্তাক ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো হঠাৎ খন্দকার মোস্তাক তিশার সাথে একই করলেন, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে তিশা এবং মোস্তাককে নিয়ে একই বললেন এক হুজুর। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে প্রথম আমরা দেখে আসি তিশা এবং মোস্তাককে নিয়ে এক হুজুর কি বলেছেন সেই ভিডিওটি।
তিশা এ বাবার বয়সে কিতা বেয়াদব, বাবা কিতারে কোন বাবা ডাবা নাই। আমার প্রিয় বোন তিশা, তিনি বিয়ে বয়সেন আমার প্রিয় মোস্তাক ভাইয়ের কাছে। আল্লাহ তাদের বিয়েতে বরকত দাও। আজ বিয়ে করছে কথা করে করে নেয়। আল্লাহ রসুলের বিয়ের আর কত বেজ্জিতি করবা, যেই জাত নবীর বিয়ের বেজ্জিতি করে তাদেরকে আল্লাহ জেনা ব্যভিচারে ধ্বংস করিব। আল্লাহর কাছে তোদেরকে দাঁড়াতে হবে, তারা তো জিনা করে না, তারা বিয়ে করছে। আমার প্রিয় ভাইরে বিয়ে, তো এটা যুবক যারা বইমেলাতে ঘটনাটা করছস, রবের আদালতে তোদেরকে দাঁড়াতে হবে। তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মাপসা তার কাছে, ওনারা বিয়ে করছে। বিয়ে পাত্রীর বয়সের কোন বালেক, শুধু আল্লাহ নির্ধারণ করছে বালেক, বালেক বালিকা হইলেও বিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আল্লাহ আল্লাহ শাহানু কত সুন্দর ব্যবস্থাপনা, খোদাই ব্যবস্থাপনা, আলহামদুলিল্লাহ। কর জয়নারা হিংসুক তো, এ আঙ্গু হিংসা করি করি এটির বিয়ে শেষ, এনে তুই গায়ের তলে উড়ি মরবি, তোর হাজামা এনতি হেরা হইতে আছে, এনে হেরা ওর হেরা এই হইব, তোর নসিবে বিয়ে নাই। মোস্তাক ভাই, I love you, বেঁচে থাকুন আপনি আমাদের অন্তঃকরণে যুগ থেকে যুগান্তরে। তা করে দোয়া করার দরকার, তাহাজ্জুদ দোয়া করবি, আল্লাহ মোস্তাক ভাইকে নেক হায়াত দাও। আমাদের আফু, আমাদের জাতীয় বাবু তিশা ভাবিকে হায়াতে তৈয়বা দাও, তাদের জীবন সুখের হোক, তারা এই প্রেমকে অমর করে রেখেছে। কথা ঠিক কিনা? বুড়া জোয়ান কিতা, মন কি বুড়ানি? এ ওরা মন কি বুড়ানি? হ্যাঁ, এ মন কি বুড়ানি রে? তো বই মেলা তো বার করছ কিনলে, আয় তো সুযোগ খাইয়েন না বই মেলা যাইতাম, আরো তো বই আছে চুয়ান্নটা কে নস্তা তো তোরা বিভিন্ন চ্যানেলে দিই, এই সুযোগ হয় না। আমি আমার প্রিয় মোস্তাক ভাই এবং আমার প্রিয় ভাবি তিশা, আমার বোন, ওনাকে আমি দোয়া করি, বারাকাল্লাহ বাইনাকুমা বারাকাল্লাহ জামা বাইনাকুমা। এটা সুন্দর করছে। তো জিনা করলে ভালো হইতো কেন? নাউজুবিল্লাহ। ওর কথা কয় না, কথা ক, তলে তলে তো ঘটনা কেন অনেকে ঘটা আলার, এই জন্য বিয়ে লাইফ সাপোর্টে গেছে গা। একশো চব্বিশটা অস্ত্রের কবে বিয়া শেষ। আয় দেই এসে কি রে মনু, মনু কই নাই তো মরি যাই, ওর কথা কয় না।
জামাল ভাইও যদি করতে চাই বিয়ে, রেডি আছি আমরা, করাই দিম। ভাবি যান না হনে মারিয়ে লাইব। তাহলে হ্যাঁ ও করতে আছে, শুনতে আছে বলে ভাবি, আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মার মিন জানিবিল ভাবি, আল্লাহ ভাবির পক্ষ থেকে আমি মাইরে তো বানা চাই, আমি তো বাবির নাতিন জামাই, আমি তো নোয়া এ তোগো ফেনিত তো আমি এজমালি নাতিন জামাই। ওরে কথা কও। বাবার বয়সী প্রশ্ন দিছে আরি, মোস্তাককে বিয়ে করে তিশা, বই মেলা থেকে তাদেরকে বের করে দেয়া হয়েছে, ইসলাম কি বলে? এটা এই যে তোরা যুবক যুবতীরা তা করে বার করে দিছ, তোরা আসলে হিংসুক, এই কারণে তোকে বিয়ে হয় না। বুড়ি গেছেন করতে লেগেছে আলহামদুলিল্লাহ, আর বিয়ে বই না হেবুড়ি তো কয় আলহামদুলিল্লাহ আমি খুশি আছি। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকরের এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনুর মাইয়া, উনি মাত্র নয় বছরের মেয়ে, উনি বিয়ে করছে বাষট্টি বছরের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনুরে, সুবহানাল্লাহ কয় না। উনি ছয় মাস পরে শহীদ হয়ে গেছে, ওনার ঘরও বাচ্চা হয়েছে, কোন কোন রেওয়ায়তে আছে ওনার ঘরও দুইটা বাচ্চা হয়েছে, জায়েদ এবং আর একজন জয়নব, এরকম। তো এরপরে উনি যখন শহীদ হয়ে গেছে, পরে বিয়ে বইছে এ আব্দুল্লাহ ইবনে জাফরের কাছে, স্বাস্থ্য ভাইয়ের কাছে, হেমিও শহীদ হয়ে গেছে। এরপরে তারপরে বিয়া বইছে আউন ইবনে জাফর, উনিও কয়েক বছর তাই শহীদ হয়ে গেছে। এরপরে এবারে বিয়ে বইছে তারপরে মোহাম্মদ ইবনে জাফরের কাছে। এ তিন গা কিন্তু ভাই, আপন ভাই, হেবুডির স্বাস্থ্য ভাই। আর আঙ্গ দেশে যদি ইচ্ছা যদি বাবিয়ে তিন দেবরের কাছে বিয়ে বইয়ে, এক দেবরও তো দিতে দিত না, কব হু তুই কত ইচ্ছা ইতে হাই খাওনি।
তিশার বাবা একটি কথা বারবার বলার চেষ্টা করছে যে তার মেয়েকে যখন কোলে নেওয়া হয়েছিল সেই ছবিটা কোন তৃতীয় পক্ষ তুলেছে এবং বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যাওয়ার পরে তার যে ভিডিও এবং ছবি তুলেছে সেই তৃতীয় ব্যক্তিটিকে আমিও অন্যদের মতো মানে হারুন ভাইয়ের কাছে হাত জোর করে অনুরোধ করছি, হারুন ভাই আমরাও আর বক্তব্য দিতে চাই না এই বিষয়টা নিয়ে, আপনি আল্লাহর হস্তে এই বিষয়টার একটা সুরাহা দেন। এর পাশাপাশি অনেকেই হচ্ছে গিয়ে ফেসবুকের অথবা ধরেন হচ্ছে গিয়ে ইউটিউবে বিভিন্ন কন্টেন্টের নিচে কমেন্টস করছে যে কলেজের অধ্যা অধ্যক্ষ যিনি ছিলেন তাকেও হচ্ছে গিয়ে আইনের আওতায় নেওয়া হোক এবং তাকেও যেহেতু আজকে ডিবির হারুন ভাইয়ের কাছে তার বাবা নালিশ করেছেন সেখানে ডাকানো হোক। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তিশার বাবা একটি কথা বারবার বলার চেষ্টা করছেন যে তার মেয়েকে যখন কোলে নেওয়া হয়েছিল সেই ছবিটা কোন তৃতীয় পক্ষ তুলেছে এবং বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যাওয়ার পরে তার যে ভিডিও এবং ছবি তুলেছে সেই তৃতীয় ব্যক্তিটিকে তাকে খুঁজে বেরলেও তথ্য বের হয়ে যাবে। পাশাপাশি অনেকে এও মন্তব্য করেছেন তিশার যে এই দুই বান্ধবী বিয়ের আগে এবং বিয়ের পরে মোস্তাক সাহেব ফেস the পিপলের ইন্টারভিউতে বলেছেন তার বাসায় গেছেন ওই দুই বান্ধবী। আমার ধারণা ওই দুই বান্ধবীকেও যদি ভালোভাবে ইন্টারোগেশনে নেওয়া হয়, মন্তব্য অনেকে করেছেন যে তাদের কাছ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য পেতে পারেন। তো আমার ধারণা যে ওই যে চৌকস টিম, আবারও বলবো ডিবির, যে তারা জানেন কাকে ধরলে, কাকে জিজ্ঞাসা করলে, কোথায় কি করলে প্রকৃত অপরাধী বের হয়ে আসবেন, তারা সেটা করবেন বলে আমি বিশ্বাস। আমিও যেই বক্তব্যগুলো দেই বিভিন্ন পোর্টালে, আপনার পোর্টালে বিশেষ করে অনেক বক্তব্য দেই আমি, এটা আমার মেইন স্ট্রিম পোর্টাল। তো এইখানেও নিচে অনেকে মন্তব্য করেছেন যে ভাই এইটা আর কত আলোচনা করবেন। এখন যতদিন পর্যন্ত কোনো কিছুর আসলে সমাধান না হয়, মানুষ কিন্তু জানতে চায় যে এটা শেষ কোথায়, এটার আসল রহস্য কোথায়, মানে সমাধানটা কোথায় হবে। এখন আমি মনে করি আজকে যে যে আপনি শেষ প্রশ্নের শেষটুকু করলেন যে ডিবিতে গেছেন হারুন ভাইয়ের কাছে তিশার বাবা, একদম লাস্ট পর্যায়ে গিয়ে উনি আসল জায়গায় গেছেন। কারণ একটি মেইন স্ট্রিমের টিভি চ্যানেলে হারুন ভাই সাক্ষাৎকারে বলেছেন যে উপস্থাপকের প্রশ্নের উত্তরে যে ডিবিতে গেলে ওনাদের একটা চৌকস টিম আছে, হারুন সাহেব চেষ্টা করেন তার এই চৌকস টিমের মাধ্যমে হচ্ছে গিয়ে এটার সমাধান করে দিতে, এবং উনি অতি দ্রুত সময়ে অনেকগুলো কেস সাকসেস হয়েছেন। এবং আমাদের যারা শিল্পী সমাজের লোক আছে, বা হারুন ভাইও বলেছেন যে যারা সেলিব্রিটি তাদেরটা শুধু আপনারা জানেন, এছাড়াও হাজার হাজার লোক আমি তাদেরকে সেবা দেই এবং তারা উপকৃত হয়, হয়তো তারা সেলিব্রিটি বলে সেটা আপনাদের ক্যামেরাতে আসে না, অথবা ভার্চুয়াল মিডিয়াতে আসে না, অথবা টেলিভিশনে আসে না। আমিও অন্যদের মতো মানে হারুন ভাইয়ের কাছে হাত জোর করে অনুরোধ করছি, হারুন ভাই আমরাও আর বক্তব্য দিতে চাই না এই বিষয়টা নিয়ে, বা আমাদের মতামত জানাতে চাই না, আপনি আল্লাহর হস্তে এই বিষয়টার একটা সুরাহা দেন যেন জাতি উপকৃত হয়, জাতি তার ইতিহাসে আপনার নামটি আরেকবার লিখেন যে হারুন সাহেব সবসময় ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, এবং এই যে গুজব, এই যে আলোচনা সমালোচনা হয়, এগুলো উনি এক হাতে শক্ত হাতে সমাধান করতে পারেন। মাননীয় প্রধানমন্ত্রী যে দায়িত্ব আমাদের প্রশাসনের কাছে অর্পিত করেছে তার একটি অংশের উনি বিরাট বড় ভূমিকা পালন করছে। উনি আবারও প্রমাণ করবেন যে ওনার ভূমিকাটায় উনি ইনশাআল্লাহ এবারও সফল হবে।
তো আমি আশা করছি যে আপনারা স্বপ্ন ভিডিওটি দেখেছেন। তা আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।